আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন এটা হলো একটা নদী, এটা আপনার ভাগজোত কাস্টম মোড়। তো এই এই হলো সম্মুখে মোড়। তো এখানে কৃষক ভাইরা মরিচের চাষ করেছে ওই মাঠটায়। তা আমি এই মাঠে মরিচের জমি দেখতে যাব যে কি পরিমাণ সেই গাছে ফুলে খুব মরিচ ধরে বা সেই মরিচ গাছ বলে খুব ভালো হয়।
যাও কিছু আমি দিলে যাও যাও যাও।
তো ইন্ডিয়ার কোলে। তো বন্ধুরা আমার সাথে থাকুন, আমি আস্তে আস্তে আপনার জমি মরিচের জমি আমি দেখতে যাব, তো আপনারা আমার সাথে দেখতে থাকুন। কোলে ভাগজোতের আপনার কাস্টম মোড়ের পাশে যে মাঠ আছে ইন্ডিয়ার কোলে, সেই মাঠে আমরা এসছি। তো এখন আপনার পাঁচটা বাজছে, বৃষ্টি হয়েছে অনেক। তো কোনো কৃষক ভাই এই মাঠের ভিতরে নাই, দেখতে পাচ্ছেন পুরো মাঠ কিন্তু মরিচের মাঠ আর মরিচ। ওই যে ওই পাড়াগুলো দেখছেন ইন্ডিয়া, ওখানে হাইলি, হাইলির ওই পার কিন্তু ইন্ডিয়া। তো এখানে আসছে একটু এই মাঠের মরিচ আমি দেখতে। তো এখন কোনো কৃষক ভাই নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি বাদা বাইদে আছে, চড়া মাটি, এগুলো কিন্তু আপনার বন্যার পানি, এখনো এদিকে কোনো পানি নাই, নদীতে কোনো পানি নাই। মরিচ কিন্তু আপনার খুব বাইদে আছে, আর মরিচও কিন্তু আপনার খুব ধৈরি। তো এখানকার কৃষক ভাইরা কি কি সার বা কি কি কীটনাশক দেয় সেটা আমি জমিতে আইসি বুঝতে পারছি। জমি খুবই উর্বর, মানে আপনার প্রত্যেকবার কিন্তু আপনার ওই মাটি নতুন পুরাতন হয়। তো এই যে এখানকার যে কৃষক ভাইরা যে মরিচের চাষ করেছে, তো আমি মরিচ দেখে খুবই ভালো লাগলো আমার কাছে। তে বন্ধুরা দেখেন এবছর কিন্তু আবহাওয়াও ভালো, তো যে যাই কি পরিচর্যা করেছে না কেন মাঠকে মাটি কিন্তু আপনার খুবই ভালো মরিচ। তো এখানকারই এক ভাই আমার কাছে আমি আসছি, তো ভাইয়ের সাথে আমি একটু কিছু কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
আমার নাম স্বাধীন, মোহাম্মদ স্বাধীন হোসেন।
ও, তে মরিচ কেরম লাগছে ভাই আপনার কাছে?
মরিচ খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
মরিচ এই বছরে খুব ভালো, আবহাওয়া ভালো, তারপরে বৃষ্টির গাছ টাছ এখনো নষ্ট হয়নি দেখছি।
জি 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 জি।
আহ মরিচ এমনিতে খুব গাছে মরিচ ধরে আছে।
তে এবছরে আবহাওয়ার ভালোর কারণে মরিচে কোনো রোগ বালাই কোনো কিছু নাই।
আহ হ্যাঁ, আবার ভালো, রোগ বালাই নাই, রোগ বালাই নাই কো।
জি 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 জি।
এমনি মরিচ আহ, ভুঁয়ে খুব গাছ খুব বাইদে গেছে, এক বুক মতো গাছ, এই জায়গায় জায়গায় গাছ দিয়ে বাইদে আছে।
তো বন্ধুরা চলেন যাই, দেখতে দেখতে পাড়া পর্যন্ত চলে যাই। এতে মাঠ কিন্তু মাঠকে মাঠ সবই মরিচ। তো মরিচের যে জমিগুলো আমার কাছে খুব ভালো, কিন্তু মাটি যাতে উর্বর হয় ফসল কিন্তু এমনি ভালো হয়। আর কীটনাশক যতই হোক, কীটনাশক এখানকার কৃষকরা কি কি কীটনাশক স্প্রে করে সেগুলো কিন্তু আমার জানা হলো না।
হুম, আপনার আবার আর একদিন আমি আইসে মাঠে আসবে, আজকে বেলা নাই তাই দেখানো হলো না। দেখতে পাচ্ছেন পুরা মাটি কিন্তু আপনার মরিচ আর মরিচ। তো গাছ এদিককারও কিন্তু আপনার রোগ ধরিছে, সব জমি যে আপনার ভালো তা নয়। দেখেন আপনার মরছে কিছু কিছু গাছ বন্ধুরা, হ্যাঁ এখানেও মরছে। দেখেন আপনার এই এই কলেকার গাছও আপনার কিছু মরা শুরু করেছে অতিরিক্ত বৃষ্টির কারণে।
এই ভুঁইটা মেলা নষ্ট হয়ে গেছে, এই এই গাছটা মেলা নষ্ট হয়ে গেছে। আর এগুলো পানি মনে হয় পানি জমে আছে,
পানি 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 জমছিল।
এই ভুঁইয়ের পানি ওই ভুঁইয়ে বাড়াইছে তো, আর ওই ভুঁইটা একটু লেভাল, পানি বাড়াতে পারিনি যত সম্ভব, পানি না বাড়ানোর কারণে আর গোড়ায় বিষ টিস মনে হয় ভালো পড়েনি।
হুম হুম
যাই হোক, মানে গাছই খালি ভাই দেখবো,
তে গাছ খুবই বাইদি কিন্তু মরিচ খুবই কম।
গাছে কোনো মরিচ নাই, কিন্তু গাছই ভাই
গাছে কিন্তু খুব গাছ বাইদি কিন্তু গাছে মরিচ খুবই কম, খুব গাছ
সেই গাছ, কিন্তু মরিচ নাই। এক একটা গাছ মনে হচ্ছে যে এক এক বুক তো হয়ে গেছে, এক বুক হয়ে গেছে, কিন্তু মরিচ নাই, কোনো ফুলও নাই, গাছ ফুল ফল নাই, গাছ বাইদি খুব, কিন্তু মাটি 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 ভালো হওয়ার কারণে
মানে কোনো ফুলও ফুলও নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ কিন্তু খুব বাইদি, কিন্তু মানে গাছ বাঁধিছে কিন্তু কৃষক ভাইরা কোনো ওষুধ কি কি দেয় না। এগুলো কিন্তু আপনি যদি কীটনাশক ভালো পরিমাণ যদি দেওয়া হয় তাহলে কিন্তু ছোটোতেই গাছের গিরিগুলো ছোটো ছোটো হবে আর মরিচও কিন্তু খুব ভালো ধরবে। তো এখানকার কৃষক ভাইরা গাছ বাইদি কিন্তু আপনার মরিচ কিন্তু আমি দেখতে পাচ্ছি না, গাছে কিন্তু খুব গাছ বাইদি আছে
যাই হোক ভালো ভালো মতন কীটনাশক পড়ে ভালো,
এখানে, মানে এমনি গাছ বাইদি কিন্তু গাছে কিন্তু মরিচ নাই, পুরো মাটি একই অবস্থা। দেখেন পুরা মাঠ কিন্তু একই অবস্থা, কোনো গাছে আপনার মরিচ নাই। আমি দেখাচ্ছি বন্ধুরা, গাছটা আপনারা দেখতে থাকুন। দেখেন, এ দেখেন পুরা কিন্তু গাছ খালি আপনার ফাঁকা, পুরা ফাঁকা।
গাছে কোনো মাল নাই, কোনো মাল
দেখেন পুরা জমি দেখেন খালি আপনার বোনার মতন গাছ বাইদি, চড়ার চড়ার মরিচ।
খালি বিষ পড়েনি ভালো, এ তো যেই
হুম, তো মরিচ ধরারও কিন্তু বিষ লাগবে।
অন্য অন্য কোম্পানির বিষ ব্যবহার করে গাছে খালি বাধা ফেলেছে, কিন্তু গাছে কোনো মাল নাই,
হুম, আপনার গাছে খালি বাই দিছে ইউরিয়া সার মারি, যা বোঝা যাচ্ছে এলাকার লোক।
গাছে খালি
হুম, কোনো মরিচই নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছ বাইরে কিন্তু গাছে এক আড্ডা এক আড্ডা মরিচ, এ জঙ্গলের মধ্যে ফুটাও যাবে না।
আর কেনে পচা কেনে পচা রোগ লাগিয়ে গেছে তো মরিচে, কেনে পচা রোগ।
হুম, এই যে কেনে পচা রোগও লাগছে। তো বন্ধুরা, মরিচের ফুল ফল আসার জন্যে আমরা ফসলে অনেক কীটনাশক ব্যবহার করি, অনেক নিয়ম শৃঙ্খলা করি। তা আমি ভাই যে নিয়মে যে কীটনাশকের যে ভিডিওগুলো আমি আপনাদের মরিচ চাষের উপরে ছাড়ি, এগুলো যদি কোনো কৃষক ভাই যদি সঠিক নিয়মে পরিচর্যা করে যদি তারা ব্যবহার করে, ইনশাল্লাহ তারা খুবই ফলন পাবে আর মরিচ খুবই ধরবে। তো এখানে দেখা যাচ্ছে মাটির উর্বরের কারণে হোক বা যে কোনো কারণে হোক, কিন্তু এগুলো কিন্তু সব পানি চলে আসবে আর কিছুদিন পরে, বন্যার পানি চলে আসবে
ঘাস মারা পড়ে গেছে খালি দাগ,
এসব মাঠে। কিন্তু আর খুব জোর হলে এক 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 দেড় মাস পরে কিন্তু আপনার সব বন্যার পানি চলে আসবে। এই এক দেড় মাসে যা হয় হবে। তাই এখানকার কৃষক ভাইরা যে মরিচের চাষাবাদ করেছে, তা আমি দেখতে আসলাম। তাই কোনো কৃষক এক ভাই, আমি এত বড় মাঠটা আপনারা দেখেন, পুরা যে মাঠে মাঠে কিন্তু আমি কোনো জায়গায় কোনো লোককে কিন্তু আমি কোনো খুঁজে পাচ্ছি না।
মাঠে কোনো মানুষ নাই।
তো ঠিক আছে বন্ধুরা,
মরিচ ভেবে যাবে সব চোখে চোখ পালন করছে
সবাই সবাই ইয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে আরও দিতে পারি যেন।
অতিরিক্ত।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।